ওরে এই কি ছিল তোমার কথা, আমায় বক্ষ বইরা দিবা ব্যথা, ব্যথা দিতে একবার ভাবলা না, তুমি নিজে ব্যথার গন্ধ মাখলা না। সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না, কথা দিয়া কথা রাখলা না। সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না। ওরে কারবা মন্ত্রণায় ফরি গেলা তুমি আমায় ছাড়ি, ছাইরা যাইয়া একবার ফিরলা না, তুমি আমার হইয়া থাকলা না। সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না, কথা দিয়া কথা রাখলা না। সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না। ওরে কেন্দে কয় পাগল হাসানে, সেল মারলা বুক বান্ধা পাশানে, সেল মারিতে একবার ভাবলা না, বন্ধু কইয়া আমায় ডাকলা না। সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না।